আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লাইক ও শেয়ার দিবেন তুমি ইংরেজি কোথায় শিখলে হোয়ার ডিড ইউ লার্ন ইংলিশ হয় আর ডিড ইউ লার্ন ইংলিশ তুমি ইংরেজি কোথায় শিখলে চিন্তা করবেন না কাজ ভালো হবে ডোন্ট ওয়ারি দি ওয়ার্ক উইল বি ফাইন ডোন্ট ওয়ারি দি ওয়ার্ক উইল বি ফাইন সে নেশা করে হি ইজ ইনটক্সিকেট হি ইজ ইনটক্সিকেট সে নেশা করে হেলেনা নেশা করে হেলেনা ইজ ইনটক্সিকেট হেলেনা ইজ ইনটক্সিকেট হেলেনা নেশা করে ছেলেটা দেখতে দি বয় লুক্স ইনটক্সিকেট দি বয় লুক্স ইনটক্সিকেট পরিশ্রম জীবনে সুখ আনে হার্ড ওয়ার্ক ব্রিংস হ্যাপিনেস ইন লাইফ হার্ড ওয়ার্ক ব্রিংস হ্যাপিনেস ইন লাইফ তোমাকে আর কতবার বলব হাউ মেনি টাইমস উইল আই টেল ইউ হাউ মেনি টাইমস উইল আই টেল তোমার কষ্ট হচ্ছে ইউ আর সাপারিং ইউ আর সাপারিং তোমার কষ্ট হচ্ছে ইউ আর সাপারিং এত টাকা কোথায় পাবো হয়ার আর ক্যান আই গেট শো মানি হয় আর ক্যান আই গেট শো মানি এত টাকা কোথায় পাব আমাকে দুই টাকা দাও গিভ মি টু হান্ড্রেড টাকা গিভ মি টু হান্ড্রেড টাকা আমাকে দুই শত টাকা দাও এত টাকা কোথায় পাবো হয় আর ক্যান আই গেট শো মানি আর ক্যান আই গেট সো মাচ মানি আমার একশত টাকা প্রয়োজন আই নিড ওয়ান হান্ড্রেড টাকা আই নিড ওয়ান হান্ড্রেড টাকা আমার একশত টাকা প্রয়োজন তুমি ইংরেজি জানো ইউ নো ইংলিশ ইউ নো ইংলিশ তুমি ইংরেজি জানো আমি ইংরেজি জানি আই নো ইংলিশ আই নো ইংলিশ আমি ইংরেজি জানি আমি একটি স্পোকেন কোর্স করেছি আই ডিড আ স্পোকেন কোর্স আই ডিড আ স্পোকেন কোর্স আমি একটি স্পোকেন কোর্স করেছি আমাকে ইংরেজি শিখতে হবে আই হ্যাভ টু লার্ন ইংলিশ আই হ্যাভ টু লার্ন ইংলিশ আমাকে ইংরেজি শিখতে হবে আপনি ইংরেজি পড়তে পারেন ইউ ক্যান রিড ইংলিশ ইউ ক্যান রিড ইংলিশ আপনি ইংরেজি পড়তে পারেন ইউ ক্যান রিড ইংলিশ আপনি ইংরেজি শিখতে পারবেন ইউ ক্যান লার্ন ইংলিশ ইউ ক্যান লার্ন ইংলিশ আপনি ইংরেজি শিখতে পারবেন আমাকে ভাবতে দিন লেট মিটিং লেট মিটিংক আমাকে ভাবতে দিন আমাকে বলতে দিন লেট মিশে লেট মিশে আমাকে বলতে দিন তোমার ভাবনার সময় আছে ইউ হ্যাভ টাইম টু থিঙ্ক ইউ হ্যাভ টাইম টু থিঙ্ক তোমার ভাবনার সময় আছে আমি কি করে জানবো হাউ উইল আইনো হাউ উইল আইনো আমি কি করে জানব এটা জানার উপায় কি। হোয়াট ইজ দি ওয়ে টু নো ইট হোয়াট ইজ দি ওয়ে টু নো ইট এটা জানার উপায় কি এটা জানার মাধ্যম কি হোয়াট ইজ দি মিন্স অফ ডুইং দিস হোয়াট ইজ দি মিন্স অফ ডুইং দিস তোমার সুখের সংসার ইউর হ্যাপি ফ্যামিলি ইয়র হ্যাপি ফ্যামিলি তোমার সুখের সংসার কাল বাড়িতে পাবেন না উইল নট গেট হোম টু উইল নট গেট হোম টুমোরো আজ কাজে যাব না আই উইল নট গো টু ওয়ার্ক টুডে আই উইল নট গো টু ওয়ার্ক টুডে কাল বাড়িতে পাবেন না উইল নট গেট হোম টু উইল নট গেট হোম টু কাল বাড়িতে পাবেন না আজ কাজে যাব না আই উইল নট গো টু ওয়ার্ক টুডে আই উইল নট গো টু ওয়ার্ক টুডে নিজেকে কী মনে করছেন হোয়াট ডু ইউ থিংক অফ ইউর সেলফ হোয়াট ডু ইউ থিঙ্ক অফ ইউর সেলফ নিজেকে কী ভাবছেন হোয়াট আর ইউ থিঙ্কিং হোয়াট আর ইউ থিঙ্কিং নিজেকে কী ভাবছেন আমাকে শেষ করতে দিন লেট মি ফিনিশ লেট মি ফিনিশ আমাকে শেষ করতে দিন কাজ এখনও শেষ হয়নি দি ওয়ার্ক ইজ নট ফিনিশ ইয়েট দি ওয়ার্ক ইজ নট ফিনিশড ইয়েট আমাকে সময় দাও গিভ মি টাইম গিভ মি টাইম আমাকে সময় দাও আমার সাথে দেখা করো মিট মি মিঠ মি আমার সাথে দেখা করো সময় নিয়ে আসব, আই উইল ব্রিং টাইম আই উইল ব্রিং টাইম সময় নিয়ে আসব। স্পষ্ট করে কথা বলবেন স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি স্পষ্ট করে কথা বলবেন সে তোমাকে সম্মান করে হি রেসপেক্ট ইউ হি রেসপেক্টস ইউ সে তোমাকে সম্মান করে হেলেনা তোমাকে সম্মান করে হেলেনা রেসপেক্ট ইউ হেলেনা রেসপেক্ট ইউ সম্মান দিয়ে কথা বলো স্পিক উইথ রেসপেক্ট স্পিক উইথ রেসপেক্ট সম্মান দিয়ে কথা বলো বত্রভাবে কথা বলো স্পিক পলিটলি স্পিক পলিটলি এটা ভদ্রলোকের বাড়ি দিস ইজ আ জেন্টলম্যান্স হাউস দিস ইজ আ জেন্টলম্যান্স হাউজ এটা ভদ্রলোকের বাড়ি হেলেনা আবার আসবে হেলেনা উইল কাম অ্যাগেন হেলেনা উইল কাম অ্যাগেন হেলেনা আবার আসবে সে কি ভালো হবে দ্যাট উইল বি গুড দ্যাট উইল বি গুড সে কি ভালো হবে পড়তে দাও মাইন্ড রিডিং মাইন্ড রিডিং পড়তে মন দাও মাইন্ড রিডিং পরিবারে কোনো ঝামেলা চাই না আই ডোন্ট ওয়ান্ট ইনি ট্রাভেল ইন দি ফ্যামিলি আই ডোন্ট ওয়ান্ট ইনি ট্রাভেল ইন দি ফ্যামিলি পরিবারে কোনো ঝামেলা চাই না সময়টা বাজে কাজে ব্যয় করবেন স্পেন্ড টাইম ওয়ার্কিং স্পেন্ড টাইম ওয়ার্কিং সময়টা কাজে ব্যয় করবেন তোমার কোনো ক্ষতি চাই না আই উইশ ইউ নো হার্ম আই উইশ ইউ নো হার্ম সবার মন ভালো দেখতে চাই আই ওয়ান্ট টু সি এভরি ওয়ান্স মাইন্ড অয়েল আই ওয়ান্ট টু সি এভরি ওয়ান্স মাইন্ড অয়েল আমার ক্ষতির চিন্তা করি না ডোন্ট ওয়ারি অ্যাবাউট মাই লস ডোন্টারি অ্যাবাউট মাই লস আমার ক্ষতির চিন্তা করি না সব সময় মোবাইল থাকো সব সময় মোবাইলে থাকো অলওয়েজ বি মোবাইল অলওয়েজ বি মোবাইল সব সময় মোবাইল দেখতে দেখি অলওয়েজ লুক অ্যাট দি মোবাইল ফোন অলওয়েজ লুক অ্যাট দি মোবাইল ফোন সব সময় মোবাইল দেখতে দেখি তোমার মনটা মোবাইলে ইয়োর মাইন্ড ইজ অন মোবাইল ইয়োর মাইন্ড ইজ অন মোবাইল তোমার মনটা মোবাইলে মোবাইল দেখা বন্ধ করো স্টপ লুকিং অ্যাট মোবাইল স্টপ লুকিং অ্যাট মোবাইল মোবাইল দেখা বন্ধ করো সময়ের মূল্য দাও ব্যালু টাইম ব্যালু টাইম সময়ের মূল্য দাও সময় অপচয় করবে না ডোন্ট ওয়াশ টাইম ডোন্ট ওয়াশ টাইম সময় অপচয় করবে না সময় মতো পড়বে টাইম উইল রিড টাইম উইল রিড সময় মতো পড়বে কাজ চালিয়ে যাও কিপ ওয়ার্কিং কিপ ওয়ার্কিং কাজ চালিয়ে যাও এই কাজ তুমি পারবে ইউ ক্যান ডু দিস ইউ ক্যান ডু দিস এই কাজ তুমি পারবে কাজটি ভালোভাবে জানেন নুস দি জব অয়েল নুস দি জব অয়েল কাজটি ভালোভাবে জানেন বয় পাবেন না এ কাজে আমি দক্ষ ডোন্ট বিপরেড আই এম গুড অ্যাট ইট ডোন্ট বি আপরেড আই এম গুড অ্যাট ইট পরিবারে কষ্ট দেখতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু সে ট্রাভেল ইন দি ফ্যামিলি আই ডো্ট ওয়ান্ট টু শি ট্রাভেল ইন দি ফ্যামিলি আমার অভাবের সংসার মাই লাক অফ ফ্যামিলি মাই লাক অফ ফ্যামিলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন